যিনি আমাদের দুধের যোগান দেন তাকে বলে কে দেয়? কৃষক, গোয়ালা না পিয়ন? গোয়ালা আমাদের দুধের যোগান দেন। আমাদের হাঁটু শরীরের কোন অংশে আছে? মাথা, পা না হাত? হাঁটু কোথায় আছে? হাঁটু আছে পায়ে। কোন অনুষ্ঠানটি একটি পারিবারিক অনুষ্ঠান? জন্মদিন, বড়দিন না নববর্ষ? কোনটা পারিবারিক অনুষ্ঠান যেটা বাড়িতে হয়? সেটা হচ্ছে জন্মদিন, মানে বাড়ির লোকজনকে নিয়েই হয়। আচ্ছা, তারপরে দেখি টিভি দেখার সময় কোন কোন অঙ্গ কাজে লাগে? হাত ও পা, চোখ ও কান না ত্বক ও জিভ? টিভি দেখার সময় চোখ ও কান কাজে লাগে। এগুলির মধ্যে কোন স্থানে চোর ও পুলিশ থাকে? পোস্ট অফিস, পুলিশ স্টেশন না হসপিটাল? চোর আর পুলিশ কোথায় থাকে? পুলিশ স্টেশনে। এনাদের মধ্যে কার হাতে চিঠিপত্র থাকে? পুলিশ, শিক্ষক না পিয়ন? পিয়নের হাতে চিঠিপত্র থাকে। এগুলির মধ্যে কোথায় আমরা গ্লাভস পরি? মাথা, চোখ না হাত? কোথায় পরি আমরা গ্লাভস? গ্লাভস পরি আমরা হাতে। ট্রেন যেখানে থামে এবং যাত্রা শুরু করে তাকে কি বলে? বন্দর, স্টেশন না বাস স্ট্যান্ড? তাকে কি বলে? Rail station. এর মধ্যে কোন স্থানটিকে সেকেন্ড হোম ফর চিলড্রেন বলে? পার্ক, মার্কেট না স্কুল? কোনটাকে বলে? স্কুল। এগুলির মধ্যে কোনটি আমরা চোখে পরি? জুতো, চশমা না মোজা? কোনটা পরি আমরা চোখে? চশমা। জুতো কোথায় পরি? পায়ে। মোজা, মোজা আমরা পায়ে পরি। নিচের ফলগুলির মধ্যে কোন ফলটি সারা বছর পাওয়া যায়? আম, আপেল না কলা? আম আমরা জানি কখন? গরমকালে। আপেল শীতকালে, কিন্তু কলা কিন্তু সারা বছর পাওয়া যায়। আমরা কোথায় টাকা রাখতে বা তুলতে যাই? স্টেশন, মার্কেট না ব্যাংক? আমরা দেখো ব্যাংকে কিন্তু টাকা রাখতে বা তুলতে যাই। কে আমাদের দেশকে রক্ষা করে? ট্রাফিক পুলিশ, দমকল না আর্মি ম্যান? আমাদের দেশকে কিন্তু রক্ষা করে আর্মি ম্যান, মানে সেনাবাহিনী। বাচ্চাদের শরীরে হাড় থাকে কতগুলো? দুশো ছয়টা, তিনশোটা, একশোটা। কতগুলো থাকে? তিনশোটি থাকে। কাদের কাছে বন্দুক থাকে? শিক্ষক, নাপিত না আর্মি ও পুলিশ? আর্মি ও পুলিশের কাছে বন্দুক থাকে। তারপরে দেখো আমাদের শরীরে কতগুলি ফুসফুস আছে? আমাদের শরীরে দুটি ফুসফুস আছে। ফুসফুস দিয়ে কি করি? ফুসফুসে আমাদের কি হয়, আমরা যে যে অক্সিজেনটা গ্রহণ করি সেটা আমাদের ফুসফুসে যায় এবং ফুসফুসে আমাদের বাতাসটা পরিশুদ্ধ হয়। আমাদের পুরো শরীরের একমাত্র ভাসমান অঙ্গ কোনটা? ফুসফুস, হার্ট না ব্রেন? ফুসফুস কিন্তু আমাদের পুরো শরীরের একমাত্র ভাসমান অঙ্গ।
এনাদের মধ্যে কে লাঙল ও ট্রাক্টর ব্যবহার করেন? এনাদের মধ্যে কৃষক, নাপিত না ধোপা? কৃষক বা ফার্মার বা চাষি লাঙল বা ট্রাক্টর ব্যবহার করেন। নেক্সট দেখো, ওয়াশিং মেশিনে আমরা কি করি? বাসন ধুই, জামা কাপড় ধুই না ঘর পরিষ্কার করি? ওয়াশিং মেশিনে আমরা জামা কাপড় ধুই। কোন ফলটি আমরা খোসা সমেত খাই? পানি ফল, নারকেল না আঙুর? কোনটা আমরা খোসা সমেত খেয়ে নিই? আঙুর। কোন উৎসবে আমরা মোমবাতি জ্বালাই ও বাজি পোড়াই? মোমবাতি জ্বালাই ও বাজি পোড়াই কোন উৎসবে হবে এটা? নববর্ষ, দীপাবলি না দোল? দীপাবলিতে আমরা মোমবাতি জ্বালাই আর বাজি পোড়াই। মাটির নিচ দিয়ে কোন যানবাহন চলে? পাতাল রেল, রেলগাড়ি না বাস, বাস গাড়ি বা বাস? মাটির নিচ দিয়ে চলে পাতাল রেল। সৈন্যদের গাড়ির রং, সৈন্যদের গাড়ির রং কি সাদা, লাল না সবুজ? সৈন্যদের গাড়ির রং কিন্তু সবুজ। লেটার বক্সের রং কি হয়? লাল, সবুজ না হলুদ? লেটার বক্স মানে যার মধ্যে চিঠি থাকে সেটা কিন্তু লাল হয়। কোন ফলের বাইরেটা সবুজ এবং ভেতরটা লাল? আপেল, ডাব না তরমুজ? কোন ফলের বাইরেটা সবুজ ভেতরটা লাল? আমরা জানি সেটা কি হয়, গরমকালে পাওয়া যায়, তরমুজ। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।